Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. H S এর রেজাল্ট বেরিয়ে গেছে, কিন্তু এখনো তোমাদের মনে একটা সন্দেহের প্রশ্ন যে বায়োলজি নেব না Computer Science নেব। অনেকে এটা করে যে বন্ধু বান্ধবের চক্করে তার হয়তো বায়োলজি ভালো লাগে, তবুও ওই যে বন্ধুদের মধ্যে একটা কুল সাজার জন্য আরে বায়োলজি নিবি, তুই কি মেয়ে, Computer Science নে বলে Computer Science তাকে নিতে বাধ্য করে। বায়োলজির জেন্ডার হয় এইটা তুমি বুঝতে পারবে এই ইলেভেন বা টুয়েলভে উঠে, যে বায়োলজি তো মেয়েরা পড়বে, Computer Science ছেলেরা পড়ে। এই যে কম্পিউটার সায়েন্সের জেন্ডার ছেলে এবং বায়োলজির জেন্ডার মেয়ে, এটা তুমি এইখানে উঠে বুঝতে পারবে এবং নিজের মধ্যে একটা ইনফিরিয়ারিটি কমপ্লেক্স হবে, তারপরে মনে হবে সত্যি তো Computer Science নিলে বেটার হতো। কিন্তু বেশিরভাগ ছেলেমেয়েরা এই চারপাশের আবহাওয়ার জন্য নিজেদের ভালোবাসাটাকে ভুলতে শেষ করে দেয়, মানে ভুলতে শুরু করে দেয়। যেমন তোমার ভালো লাগতো বায়োলজি, তুমি নিয়ে নিলে পারিপার্শ্বিক চাপে Computer Science, বা তোমার ভালো লাগতো Computer Science, তুমি পারিপার্শ্বিক চাপে তুমি নিয়ে নিলে হচ্ছে বায়োলজি। তো এই ভুলগুলো যাতে না করো তাই জন্য আজকের এই ভিডিও। আমি দেখাবো বায়োলজির ক্ষেত্রে তোমার কি কি লাইন রয়েছে পড়াশুনোর এবং Computer Science নিলে তোমার কি কি লাইন রয়েছে পড়াশুনোর, দুটোই আমি দেখাবো। তাই জন্য এই রকম ভিডিও কিন্তু আরও আসতে থাকবে এই চ্যানেলে, তো তার জন্য ভিডিওটা দেখার পর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। পারলে এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ সাবস্ক্রাইব যদি না করো এই রকম ইম্পর্টেন্ট ভিডিও তোমরা কিন্তু দেখতে পাবে না, মিস হয়ে যাবে, চোখের আড়ালে চলে যাবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পারলে ভিডিওটাকে লাইক করে দিও এবং ভিডিওতে দেখার পর ভিডিওটা ভিডিওর যে কমেন্ট বক্স সেখানে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে, আর কেমন লাগলো সেটাও জানিয়ে দিও। আর ওই কমেন্ট বক্সে একটা লিঙ্ক পিন করা থাকবে, সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সেইখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। আগামী দিনে কোনো প্রশ্ন তোমার যদি মনের মধ্যে থাকে সেগুলোর উত্তর তুমি কিন্তু ওখানে পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্লাস ইলেভেনে সায়েন্স নিচ্ছ, ফোর্থ সাবজেক্ট কি নেবে এই নিয়ে কনফিউশনে বায়োলজি আর Computer Science সব থেকে বেশি লড়াই হয় এই দুটো সাবজেক্টের মধ্যে, Computer Science নেবে না বায়োলজি নেবে, তাই তো? তো এই নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলো শুরু করা যাক। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় আট বছর ধরে আমি তোমাদের কিন্তু পড়িয়ে আসছি এই পরীক্ষাগুলোর জন্য বায়োলজি। ওকে, চলো তো দেখো এখানে আমি কম্প্যারিজন করেছি একদিকে বায়োলজি একদিকে Computer Science। আমরা যদি দেখি Computer science নিয়ে ভবিষ্যতে যারা পড়বে, ভবিষ্যৎ মানে গ্র্যাজুয়েশনের সময় বা তারও পরে, সেখানে আমরা মেন সাবজেক্ট দেখতে পাবো তাদের, যেটা হচ্ছে programming, algorithms, data structures, A I and math. এই সাবজেক্টগুলো তার হবে মেন। আর যারা বায়োলজি নিয়ে পড়াশুনো করবে তাদের botany, zoology, human physiology, genetics, biotech, এগুলো হবে মেন সাবজেক্ট। এইবার তোমার যদি ম্যাথ দুর্বল হয় আর তুমি নিয়ে রেখেছো Computer Science, তাহলে অবশ্যই তুমি এই লাইনে পড়াশুনো করতে গিয়ে ধারাবে, ধারাবেই ধারাবে। তো তোমার যদি অঙ্ক দুর্বল হয়, Computer Science ভুলেও নেওয়া উচিত নয়। যদি লাইফে গ্রোথ করতে চাও তখন তোমার অপশান হয় বায়োলজি, বায়োলজি অপশান হওয়া উচিত। ওকে, এইবার চলে আসছি তার পরের point, popular degrees. Popular degree কি কি? আমরা যদি Computer Science নিয়ে পড়ি তার পপুলার ডিগ্রি হচ্ছে একটা বিটেক, খুব popular degree, B S C in computer science R BCA. যদিও বা বিসিএ Computer Science নিয়ে পড়লেই করা যায় এমন নয়, যে কোনো আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টও বিসিএ করতে পারে। তো স্পেসিফিক্যালি যদি বলা যায় Computer Science, এই দু ধরনের স্ট্রিমের জন্য কিন্তু Computer Science রয়েছে মেইনলি। আর যারা বায়োলজি নিয়ে পড়াশুনো করবে তাদের জন্য কি অপশান রয়েছে? দেখো বিএসসি বায়ো, এটা তো নর্মাল একটা অপশান রয়েছেই। এছাড়া এমবিবিএস করা যায়, বিডিএস করা যায়, বিডিএস মানে ডেন্টিস্ট যাকে বলি আমরা, বিএসসি Nursing করা যায়, বিপিটি করা যায়, বিএমএলটি করা যায়, যে কোনো প্যারামেডিক্যালের যে কোনো লাইনে তুমি যেতে পারবে তোমার যদি বায়োলজি সাবজেক্টটা থাকে। এইবার চলে আসছি এন্ট্রান্স এক্সাম। তোমার যদি এই সাবজেক্টটা, এই যে কম্পিউটার সায়েন্স সাবজেক্টটা থাকে, তুমি কোন এক্সামে বসতে পারবে, কোন এন্ট্রান্সে বসতে পারবে? জেই মেনে বসতে পারবে? গ্যারেন্টি আছে? হ্যাঁ স্যার, জেই মেনে বসতে পারবো। জেই মেনে তখনই বসতে পারবে যখন তোমার Computer Science মেন সাবজেক্ট নয়, পিসিএম তোমার মেন সাবজেক্ট, পিসিএম। তাহলে পিসিএম হলে তোমার যদি কম্পিউটার সায়েন্স এইচএসে নাও থাকে তবুও তুমি জেই মেনে বসতে পারবে। তোমার যদি এইচএসে Computer Science না থাকে তবুও তুমি ডাব্লিউবি জেইতে বসতে পারবে, ঠিক আছে? যদি Computer Science নাও থাকে তাও তুমি সিইটিতে বসতে পারবে, বিআইএস বিআইটি এসএটি তে বসতে পারবে, বিটস্যাটে বসতে পারবে। বায়োলজি, বায়োলজির ক্ষেত্রে তোমার পিসিবি থাকতে হয় মিনিমাম, পিসিবি, তাহলে তুমি নিট, সিইটি, আইসিএআর, জেনপাস এগুলোতে তুমি বসতে পারবে।
আচ্ছা ভালো কথা স্যার, সব থেকে বেশি কম্পিটিটিভ এক্সাম, সব থেকে বেশি কম্পিটিটিভ এক্সামে কোন সাবজেক্টের কম্বিনেশন থাকলে বসতে পারবো? খুব সিম্পল উত্তর তখন আমি দেব পিসিএমবি। যাদের এই কম্বিনেশন থাকবে, যাদের ফোর্থ সাবজেক্ট হয়তো ম্যাথ নয়তো বেঙ্গলি সরি বায়োলজি, তারা কিন্তু সব থেকে বেশি পরীক্ষায় কম্পিটিটিভ এক্সামে বসতে পারবে। কারণ যদি পিসিএমবি থাকে তাহলে তারা এই সব কটা এক্সামে কিন্তু বসতে পারে। Sir P C M C, P physics chemistry C, M for mathematics R C for computer science. তাহলে স্যার পিসিএমসিএস, তাতে তাতে তুমি এই কটাতেই বসতে পারবে। হ্যাঁ, এবার তোমার ভালো লাগা কোন দিকে, ভালোবাসা কোন দিকে, সেটা তোমাকে দেখতে হবে। তোমার ভালোবাসার দিকে তোমায় ছুটতে হবে। সব থেকে বেশি পরীক্ষায় বসতে পারবে মানেই সাকসেস খুব বড় হবে একদম নয়। হ্যাঁ, তোমার রাস্তা বেশি থাকবে, কিন্তু তোমাকে যেতে তো একটা রাস্তাতেই হবে। তাহলে তোমার তখন ভাবতে হবে ভালোবাসার দিকটা। আর যদি তুমি এখন কনফিউজড আছো, তুমি এমন একজন যে এখন কনফিউজড আছো, তুমি এখনো সাবজেক্টগুলোকে ভালো করে চেনো না, তুমি জানো না তোমার ভবিষ্যৎ কোন দিকে যেতে চলেছে, আর এটাই খুব সাধারণ ব্যাপার, ইলেভেনে ছেলেমেয়েরা এখনো বুঝতে পারে না যে তার ভবিষ্যৎ কোন দিকে যেতে চলেছে। হয়তো শুরু করে পিসিএম দিয়ে, আলটিমেটলি লাস্টে গিয়ে বায়োলজি গিয়ে তার সাবজেক্টের ব্যালেন্স করে দেয়, তার মার্কস ব্যালেন্স করে দেয়, এবং আলটিমেটলি সেই বায়োলজিটাই তার সাবজেক্ট হয়ে যায়। তো যদি এই রকম হয়ে থাকে তাহলে আমি বলবো অবশ্যই পিসিএমবি কম্বিনেশন রাখতে, আর অবশ্যই ম্যাথ সাবজেক্ট হিসাবে রাখতে, এই কারণে নাহলে ফিজিক্সকে সাপোর্ট দেওয়ার জন্য যদি ম্যাথ না থাকে তুমি এমনিতেও ডুববে, এমনিতেও ডুববে। তো P C M B is the best combination যদি দেখা যায় যে কম্পিটিটিভ এক্সামে তুমি বেশি অপশান চুজ করার জন্য ভাবছো, তো আদারওয়াইজ ভালোবাসা যেদিকে সেদিকে যাওয়ার চেষ্টা করবে। ওকে, তারপর কোর স্কিলস নিডেড, কি কি স্কিল তোমার লাগবে? তোমার লজিক্যাল থিঙ্কিং ভালো হতে হবে তোমাকে যদি কম্পিউটার সায়েন্স নিয়ে ভবিষ্যতে এগোতে হয়, প্রবলেম সলভিং ভালো হতে হবে, ম্যাথ ভালো হতে হবে, কোডিং ভালো হতে হবে, এইগুলো মাস্ট নিডেড। এবং বায়োলজির ক্ষেত্রে তোমার মেমোরি পাওয়ার ভালো হতে হবে, তোমার মুখস্থ বিদ্যা ভালো হতে হবে, তোমার অবজারভেশন, কারণ প্র্যাকটিক্যালি যখন দেখবে সেইগুলোর অবজারভেশন ক্ষমতা ভালো থাকতে হবে, বায়োলজির কনসেপ্ট ভালো থাকতে হবে, কম্প্যাশন থাকতে হবে, ওই সাবজেক্টটার প্রতি ভালোবাসা তোমার রাখতে হবে। আর কি টপ ক্যারিয়ার রোল আমরা যদি কম্পিউটার সায়েন্সের দিকে দেখি, software engineering, data scientist, A I engineer, cyber security analyst, web app developer, এই লাইনগুলোতে তোমরা কিন্তু চাইলে তোমার কেরিয়ার গ্রোথ করাতে পারো। আর বায়োলজি সাবজেক্টের টপমোস্ট যদি আমরা দেখি career, doctor, nurse, biotechnologist, microbiologist, physiotherapist, researcher, এই দিকে তোমরা কিন্তু যেতে পারো। তো তোমার কোন দিকে ইচ্ছা, কোন দিকে ভালোবাসা, তার উপর কিন্তু সম্পূর্ণটা নির্ভর করছে।
এছাড়া ফিউচার গ্রোথ, ফিউচার গ্রোথ যদি দেখি, ফিউচারে কোনটি ভবিষ্যতে ফাস্ট গ্রোথ নিতে চলেছে? অবশ্যই C S. Fast growing due to I T, A I, cloud, cyber security. যে A I, cloud and cyber security ভবিষ্যতে সব কিছু এর উপর নির্ভরশীল। তো অবশ্যই এইটা বেশি গ্রোয়িং সেক্টর, নো ডাউট। যদি চাকরির দিকেও বলো, তুমি যদি ইঞ্জিনিয়ারিং করে নাও সিএস এর উপর, আলটিমেটলি গিয়ে তোমার ভবিষ্যৎ খুব ভালোর দিকেই এগোবে। আর যদি দেখি মেডিকেল লাইন, তাহলে অবশ্যই এর ডিমান্ড যত দিন দিন যাবে তত বাড়বে, কারণ দিন যত যাবে তত রোগীর সংখ্যা বাড়বে। এছাড়া বায়োটেকনোলজি অ্যান্ড লাইফ সায়েন্স নিয়ে পড়াশোনা, এগুলো তো রয়েছেই, কিন্তু মেডিকেল লাইনের মতন কিন্তু কোনো ডিমান্ডিং লাইন এখনো পর্যন্ত বর্তমানে এই ভারতের মাটিতে নেই। ঠিক আছে, চলো তারপর ওয়ার্ক সেক্টর, IT কোম্পানিতে জব করতে পারো, বিভিন্ন স্টার্ট আপে জব করতে পারো, এমএনসি, প্রচুর এমএনসি রয়েছে, গভর্নমেন্ট IT রয়েছে, ফ্রিল্যান্সিং রয়েছে, সব কিছুই রয়েছে, সব অপশান রয়েছে তোমার কাছে। তুমি নিজের কোম্পানিও খুলে নিতে পারো তুমি যদি এখানে তুমি ভালো করে পড়াশোনা করে থাকো। এবং আমরা যদি দেখি যে তোমার বায়োলজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে তুমি hospital, clinic, labs, research institute, pharma, government health department, এই সব জায়গায় তুমি কিন্তু কাজ করতে পারো। এইবার আসছি তোমার এই স্যালারির দিকে। স্যালারির দিকে যদি দেখো, অবশ্যই ইঞ্জিনিয়ারিংয়ের স্যালারি কিন্তু তুমি মেডিকেল লাইনের বা যাই হোক তার থেকে বেশি দেখতে পাবে। এখানে চার থেকে পঁচিশ লাখ পার অ্যানাম অব্দি স্যালারি তুমি দেখতে পাচ্ছ। এবার এটা স্যালারি, তুমি এখানে স্যালারি কামাবে, তোমার উপরি কামাবার জায়গা নেই যতক্ষণ না তোমার এটা ওন বিজনেস। ঠিক আছে, যদি তোমার নিজের বিজনেস হয় তাহলে তুমি এর থেকে অনেক বেশি কামাতে পারো। আদারওয়াইজ এখানে তুমি স্যালারি দেখতে পাবে তিন থেকে কুড়ি লাখ, একটা ডাক্তারের স্যালারি কুড়ি কুড়ি লাখের কাছাকাছি হয়। কিন্তু তুমি নিজেও জানো ডাক্তার আসলে স্যালারি দিয়ে কত না কামায়, তার থেকে বেশি কামায় চেম্বারে বসে। একটা ডাক্তার যদি এক ঘন্টা চেম্বারে বসে দশজন রুগীকে দেখে এবং প্রত্যেকের কাছ থেকে আটশো টাকা করে ভিজিট নেয়, তাহলে তার এক ঘন্টায় আটশো টাকা রোজগার হয়। এরকম যদি সে তিন ঘন্টা চেম্বারে বসে, একদিনে পঁচিশ হাজার টাকার কাছাকাছি একটা ডাক্তার কামায় একদিনে। একদিনে আমি যদি ধরে নিই রাউন্ড ফিগার, মাসে কুড়ি দিন ডাক্তার বসে কোনো একটা চেম্বারে তিন ঘন্টা করে, তাহলে তার ইনকাম কত কত হয়? এখানেই তো পাঁচ লাখ টাকা হয়ে গেল। মানে আমি বলছি তো এই কদিন মানে ওইটুকুনি সময় যদি বসে তাতেই পাঁচ লাখ টাকা সে কামাতে পারে, স্যালারি তো স্যালারি তার হাতে ধরা রয়ে যাবে, যেটা তুমি এই লাইনে পাবে না। স্যার ওটা তো খালি ডাক্তার কামায়, প্যারামেডিক্যাল স্টাফদের প্যারামেডিক্যাল স্টাফদেরও উপরি কামায়ের প্রচুর জায়গা রয়েছে, প্রচুর জায়গা আছে। তারা ফ্রিল্যান্সিং করে ম্যাক্সিমাম জায়গায়, কোনো একটা হসপিটালের সাথে বাঁধা ধরা থাকে এবং বাদ বাকি সময় সে কোনো মানে কোনো আউটলেট বা কিছুতে সে বসে, বা কোনো চেম্বার বসে, যে ফিজিওথেরাপিস্ট হয় সে পার্সোনালি বাড়ি বাড়ি গিয়ে ফিজিওথেরাপি করে বা নিজের একটা ফিজিওথেরাপি চেম্বার থাকে। তো যাই হোক, তো সেম ম্যাটার, এখানে তোমার ফ্রিল্যান্সিং করার অনেক বেশি জায়গা, অনেক বেশি ইনকাম। এখানে তোমার একটা বাধা ধরা স্যালারি থাকবে যদি তোমার বিজনেস হয়, সেটা বিজনেস হলে সেই রোজগারটা অনেকটাই বেশি হতে পারে, যদিও বা এরাও নিজেদের বিজনেস ওপেন করতেই পারে, ঠিক আছে, তাতেও ওই সেম প্রচুর মানে টাকা সে রোজগার করতে পারবে। বিজনেস মানেই টাকা, খুব সিম্পল হিসাব। এবার আসছি Computer Science. কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে আমরা কেরিয়ার পাথ, এইগুলো আমার পড়ে লাভ নেই, আমার দেখার দরকার যে কেরিয়ার পাথ কি কি রয়েছে তোমাদের সেটা বলে দেওয়া। সেটা হচ্ছে সফটওয়্যার ডেভেলপার বা ইঞ্জিনিয়ার হতে পারো, ডেটা সায়েন্টিস্ট হতে পারো, সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট হতে পারো, A I and machine learning engineer হতে পারো, ওয়েব ডেভেলপার হতে পারো, গেম ডেভেলপার হতে পারো, ক্লাউড কম্পিউটিং ইঞ্জিনিয়ার হতে পারো, system analyst, I T consultant, database administrator, আর হচ্ছে ডেভঅপস ইঞ্জিনিয়ার, ঠিক আছে। তো এইগুলো তুমি হতে পারো তুমি চাইলে। আর বায়োলজিক্যাল লাইনের দিকে গেলে তোমার কাছে কি কি অপশন রয়েছে, তুমি ডক্টর হতে পারো। ডক্টরের মধ্যে অনেকগুলো ভাগ হয়, এক তো এমবিবিএস, একটা বিডিএস, বিএইচএমএস মানে হোমিওপ্যাথি যেটা, ঠিক আছে, আয়ুষ হতে পারে মানে যেটা হচ্ছে আয়ুর্বেদিকের ডক্টর, তো অনেকগুলো ডক্টর আছে। তেমনি ভেটেরিনারি সায়েন্সও আছে, ভেটেরিনারি ডক্টর যারা পশুর ডাক্তার। তো এইগুলো হচ্ছে টপ মোস্ট এই লাইনের, মানে এমবিবিএস, বিডিএস, এমবিবিএস টপ, তারপরে বিডিএস, বিএইচএমএস, তারপরে তোমার আয়ুর্বেদিক, ভেটেরিনারি, এইগুলো হচ্ছে টপ মোস্ট জায়গা তোমার এই বায়োলজিক্যাল লাইনে সব থেকে বেশি, সত্যি কথা বলতে এটা খোলাখুলি কথা, রোজগারের। এরপরের পর পয়েন্ট নার্স অ্যান্ড মিডওয়াইফারি, যেটা হচ্ছে এএনএম জিএনএম বলছো বা জেন পাস বলছো, সেই লাইনে ইনকাম আছে, তুমিও জানো। Pharmacist, pharmacologist, research scientist, biotechnologist, microbiologist, virologist, physiotherapist, occupational therapist, nutritionist, dietitian, environmental scientist, তো প্রচুর লাইন কিন্তু রয়েছে, আমরা অনেকে বুঝতে পারি না। এছাড়াও তোমার প্যারামেডিক্যাল স্টাফ, বিভিন্ন রকমের প্যারামেডিক্যাল স্টাফ রয়েছে, গভর্নমেন্ট জবস তো রয়েছেই। তো এইগুলো এইগুলো হচ্ছে বায়োলজির দিক।
আর তাহলে আমি বলবো বুদ্ধিমানের কাজ এটাই যে তুমি যদি পিসিএমবি রাখো, যদি তোমার অবশ্যই বায়োলজির প্রতি ভালোবাসা থাকে তো, আদারওয়াইজ তোমার যেটা পছন্দ তুমি সেটা নাও। পিসিএমবি থাকলে তোমার কিন্তু এইচএস এর শেষ মুহূর্ত অবধি তোমার কাছে ম্যাক্সিমাম অপশান কিন্তু খোলা থাকবে। চেষ্টা করো পিসিএমবি রাখার। আর যদি একান্তই বায়োলজি খুব বাজে লাগে তাহলে অবশ্যই তুমি কিন্তু Computer Science বা অন্যান্য সাবজেক্ট রাখতে পারো। আশা রাখবো তোমরা আমার যে বক্তব্য সেটা বুঝতে পেরেছো। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর এই নাম্বারে তোমার যদি কোনো পরীক্ষায় ইন্টারেস্ট থাকে তো এই নাম্বারে হাই পাঠিয়ে সেই এক্সাম রিলেটেড গ্রুপে তুমি জয়েন হয়ে যেতে পারো এবং সেখানে জয়েন হয়ে গেলে তোমরা সব ইনফরমেশান কিন্তু পেয়ে যাবে। ওকে, আর যেটা বলবো, যারা এখানে তোমরা দেখতে পাচ্ছ যারা পাশ করেছিল আমাদের জেন পাস ব্যাচে তাদের ছবি টবি দেওয়া। যদি জেন পাস ব্যাচের এখনও ভর্তি চলছে, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ তোমরা এইখানটায়, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কল করে কিন্তু তোমরা ভর্তি হয়ে যেতে পারো আমাদের যে কোনো জেন পাস ব্যাচে। আর চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং ভিডিওটাকে পারলে শেয়ার করে দিও। বা যদি কোনো গার্জিয়ান দেখছেন তাহলে নিজের সন্তানদের একবার দেখিয়ে নিন, তাদের কি মতামত সেটা শুনুন, শোনার চেষ্টা করুন এবং বাইরের লোকের কথায় একটুখানি প্রভাবিত হতে বারণ করবেন। আশা রাখবো ভিডিওটা ভালো লেগেছে তো লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আমরাও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো চলুন, টাটা, গুড বাই, বিদায়।